চলছে আমাদের কোন অঙ্কগুলি, যে অঙ্কগুলি আমাদের পরীক্ষায় থাকবে। WB police থেকে শুরু করে আর রেলের পরীক্ষা পর্যন্ত শর্টকাট সিস্টেমে তোমাদের চোখের নিমেষে ম্যাথামেটিক্স কমপ্লিট করতে চাইছি, আর এটাই হোক আমাদের শপথ। আমরা ইউনিকের তরফ থেকে চলছে আমাদের, এবং অবশ্যই আমাদের যে UNIQUE@THAKUR, এটাকে সাবস্ক্রাইব করে নেবে কন্টিনিউয়াসলি, আমরা যাতে ম্যাথামেটিক্সের শর্টকাট সিস্টেমটাকে কি করায়ত্ত করতে পারি। হচ্ছে দেখো, ম্যাথামেটিক্সের সমস্ত কিছু শর্টকাট সিস্টেমে হয় না, কিন্তু এটা ঠিক যেগুলো শর্টকাট সিস্টেমের মধ্যে হয় সেইগুলো থেকে যদি আমি টাইম না বাঁচাতে পারি, তাহলে কিন্তু আমি কোনোভাবে কোনো পদ্ধতিতে কিন্তু within the time, within the short time আমি কিন্তু আমার ম্যাথামেটিক্স কমপ্লিট করতে পারবো না। তাই সকলকে স্বাগত জানাই এই শর্ট টাইমে অঙ্কগুলো করার জন্য। চলে যাই আমাদের ইউনিকের তরফ থেকে প্রথম অঙ্কে। প্রথম অঙ্ক বলা হয়েছে বিক্রেতা 10% লাভে কোনো জিনিস বিক্রয় করলেন, যদি তিনি দ্বিগুণ দামে বিক্রয় করতেন তাহলে তিনি কত লাভ করতেন, কত হারে লাভ করতেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অঙ্ক সবসময় আমরা কিন্তু 100 সাপেক্ষে করব। তো কোনো বিক্রেতা যদি 10% লাভে বিক্রয় করতে চায়, তাহলে 100 টাকা 10% লাভে বিক্রয় করা মানেই হচ্ছে 100 থেকে 10% বেড়ে গিয়ে হলো 110 টাকা। তো 110 টাকায় যদি উনি বিক্রি করতে চায় তো আচ্ছা হ্যাঁ, লেকিন ক্যা ক্যা বলছে না আমি 100 টাকায় বিক্রি করবো না, 110 টাকায় বিক্রি করবো না, আমি এটাকে ডবল করব। তো ঠিক হ্যাঁ, ও কি করলো, ডবল করে 220 টাকায় বিক্রি করলো। এখন লাভের হার কত, পার্সেন্টেজ? আরে বাবা, 100 টাকার সাপেক্ষে যা কিছু সেটাই হচ্ছে শতকরা। তাহলে 100 টাকার সাপেক্ষে বিক্রয় করলো 220 টাকা, তাহলে 100 টাকায় সে লাভ কত কত, এখান থেকে আমার আসলটা যদি হটে তাহলে 120 টাকা, তাহলে উত্তর কত হবে 120%। তো হয়ে পাইছে না। তাহলে প্রথম থেকে বলি, প্রথমে 10% বিক্রি করে তার হলো 110 টাকা, তাকে ডবল বিক্রি করলো হলো 220 টাকা, আর এই 220 টাকা 100 টাকার সাপেক্ষে 120 টাকা বেশি, তাই 120 টাকা লাভ 120 টাকা, সুতরাং তার পার্সেন্টেজ 120। চলে যাই আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেনে যেটা বলছে সেটা বলছে এর বেতন বি এর বেতন অপেক্ষা 25% বেশি, বি এর বেতন এর অপেক্ষা। এই সমস্ত অঙ্ক যদি থাকে তাহলে এই অঙ্ক পড়বাই না, এই অঙ্ক পড়তে হবে না। প্রথম আমার কাজ কি, প্রথম কাজ হচ্ছে আমি এখানে কি পার্সেন্টেজ পেয়েছি কত, 25 লিখে দাও, ব্যাস। 25 নিয়ে এক সেকেন্ডও টাইম নিও না। এই 25 বেড়েছে না কমেছে? বলছে এই বেতন অপেক্ষা 25% কম। 25% মানেই হচ্ছে 100 থেকে 25 হটা দিয়ে যায়। তো 100 থেকে 25 যদি হটা দিয়ে দেয় তার নিচে কত হবে, 75। তাহলে প্রথমে আমি চোখ বুজে কি পার্সেন্টেজের অঙ্কটা আছে বসিয়ে দিলাম। তারপরে কি না 25% কমে গেল, তাই 20% কমে গেল মানে 100 থেকে 25 কমে গেল 75, হয়ে গিয়ে ফাইসালা। এবার আমি কি বলি, বাড়ি আসার আগে 100 দিয়ে গুণ করব। তো কাটলে কত, 3, 3 25 75। তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের এখান থেকে 100/3, তাহলে 100/3 যদি হয়, তাহলে আমরা 100কে যদি ভাগ করি, এমনি জানা আছে 3 3 3 3% হবে। আবার যদি স্যার ভাগ করে দেখান তো, তো ঠিক হয়, कोई बात নেই। 3 তিরিকে 9, থাকলো কত 1, আবার 3 তিরিকে 9, থাকলো কত 1, পয়েন্ট দিয়ে সুতরাং এই পার্সেন্টেজ উত্তর। তাহলে উত্তর কত পেলাম? এইটা, ওইটা। অথবা কেউ যদি মনে করে যে না আমি এখানে 1 অবশিষ্ট রাখবো আর 1/3 করবো, তো এবি ইচ্ছা হয়। তো যদি আমাদের উত্তর যেটা আছে সেটা করতে হবে। চলে যাই আমরা পরবর্তী অঙ্কে, 3 দাগের অঙ্কটা আমরা চলে যাই। ভেরি ইন্টারেস্টিং অঙ্ক, ভেরি ভেরি ইন্টারেস্টিং অঙ্ক। ব্যাস বলছে চিনির মূল্য 10% বৃদ্ধি পায়, এক ব্যক্তি 2 কিলোগ্রাম চিনি কম পান। কি অবস্থা, বাজারে গেছে চিনি কিনতে, হুট করে শুনলো চিনির দাম বেড়ে গেছে, চিনি খাওয়াই বন্ধ করে দেবো, চিনি খাওয়া বন্ধ করাই ভালো। তো বলছে যে 110 টাকা নিয়ে তিনি বাজারে গেলেন। কত টাকা নিয়ে? 110 টাকা নিয়ে। তো প্রথমে আমাকে দেখতে হবে যে ভদ্রলোক বাজারে গেলেন 110 টাকা নিয়ে, এখন তার চিনির দাম বেড়ে গেল কত? 10%। কি জ্বালা। তো প্রথমে আমি দেখতে হবে যে এই 110 টাকা যদি 10% হয় তাহলে কত টাকা? 110 টাকার 10% মানেই হচ্ছে এই 10-এর নিচে একটা 100। তাহলে আমরা এই শূন্য কাটি, এই শূন্য কাটি, এই শূন্য কাটি, এই শূন্য, কত হলো? তাহলে 11 টাকা। তাহলে এই ভদ্রলোকের 11 টাকা এক্সট্রা দিতে হবে। বললে তাহলে 11 টাকা এক্সট্রা দাও। বলছে না 11 টাকা নেই। বলছে তাহলে 2 কেজি চাল কম নাও। তাহলে এটা তো ক্লিয়ার হয়ে গেল, এটা তো ক্লিয়ার হয়ে গেল যে 11 টাকা মানে হচ্ছে 2 কেজি চাল। তাহলে আমরা এই 11কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই কি হচ্ছে 5.5 টাকা। তাহলে 5.5 টাকা কোথায় আছে? এখানেই আছে, যেখানে আছে সেখান থেকে উত্তরটা চলে আসে। ব্যাস, আমার আর বলার কিছু নেই। আমি দোকানে 100 টাকা 10 টাকা নিয়ে যাবো, ওইটাই আমার প্রথম বলার বিষয়। চলে যাই পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কে কি বলছে? বলছে একজন অসৎ ব্যবসায়ী দাঁড়িপাল্লার কারচুপি করে এবং 1 কিলোগ্রামের পরিবর্তে তিনি 950 দেয়। আচ্ছা তোমার এলে তুমি বলে স্যার আমাকে কিছু কি দেবে? কি বিক্রি করছি? না চিনি ধরো, আগের অঙ্কে চিনি হচ্ছে, এটাও চিনি। বলছে 1 কেজি চিনি দাও। খুব সুন্দর কথা। আমি কি করলাম, 1 কেজি চিনির নামে কি করলাম, দিলাম কত? 950। তাহলে আমার ওই মুহূর্তে লাভ কত? 50 গ্রাম, কিচ্ছু না। যা আমার লাভ 1 কিলোগ্রাম মানেই হচ্ছে 1000 গ্রাম। তা আমি দিলাম কত? 950 গ্রাম। কম দিলাম কত? 50, 9। আর যে কোনো পার্সেন্টেজ বের করতে গেলে তো 100 তো হোনা চাই না, 100 গুণ করবো। তাহলে তোমাদের কি শেখালাম? যে মাল আমি কম দিচ্ছি বা বেশি দিচ্ছি তাকে উপরে দেবো, আর নিচে কম দেওয়ার জন্য যে মাপটা তাকে দিচ্ছি, অর্থাৎ আমি দিচ্ছি এইটা কিন্তু কম দিচ্ছি এইটা, 100 গুণ করো, শূন্য কাটো, শূন্য কাটো, এইটা দেখালে কত? নিচে 19, তাহলে উপরে কি দাঁড়াচ্ছে? এখানে 100/19। তো 100/19 মানে পরিষ্কার 19 দিয়ে লাস্টে কে আছে? এই ভাগ করতেও পারো, নাও করতে পারো। নিচে 19 কে আছে? এইটাই আছে, সেটা এইটা উত্তর। চলে যাই আমরা পরবর্তী, বাকি ভাগ তোমরা করে নিতে পারো। আমরা চলে যাই হ্যাঁ, একই অঙ্ক, সেম অঙ্ক। একজন অসৎ ব্যবসায়ী 25% লাভে বিক্রয় করে, কি জ্বালা। আবার দ্রব্যটিতে ওজনে তিনি 25% কম দেন, কি ভাবা যায়? আরে বাবা, তুই 25% লাভ করছিস, ঠিক হ্যাঁ, তুই একটা মাল 100 টাকা দিয়ে কিনলি, তো 20% লাভ করে 120 টাকায় বিক্রি করলি, আচ্ছা হ্যাঁ 20 টাকা তো লাভ হলো। বলছে না, এ লাভে আমার শান্তি নাই, আমি আরো শান্তি চাই। তো কে বলছে দ্রব্য দিল ওজনে তিনি 125 কম দিল। তাহলে কি দাঁড়াচ্ছে? অদ্ভুত ব্যাপার, কি ভাবা যাবে না। 125 কম দিল, তার মানে বুঝতে হবে সে এই মুহূর্তে 100 গ্রামকে সে যদি 25 কম দেয় তাহলে দিল কত? 75। কিন্তু ও বিক্রি করছে এটা এই হিসাবে, কিন্তু সে দিচ্ছে কত? এইটুকু। তাহলে এইটুকুর জন্য সে দাম নিচ্ছে এইটা। যদি ঐকিক নিয়মে করি, যে ভদ্রলোক যখন বিক্রি করছে দিচ্ছে এই 75 গ্রাম, আর এই 75 গ্রামের জন্য তিনি দাম নিচ্ছে কত? না 75 গ্রামের জন্য তিনি দাম নিচ্ছে কত টাকা? না একদম সলিড 120 টাকা 75 গ্রামের জন্য দিচ্ছে। তোমাদের আমি বলি, ঐকিক নিয়মে করলে তোমরা অনায়াসে করতে হলে 75 গ্রামের জন্য দাম নিচ্ছে 120 টাকা, 1 গ্রামের জন্য দাম নিচ্ছে নিচে একটা 75 হবে। আর অ্যাকচুয়ালি তো দামটা কিসের নিচ্ছে? না 100 টাকার নিচ্ছে। তাহলে এখান থেকে অঙ্ক কমপ্লিট। তাহলে কত টাকায় বিক্রি করছে আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। প্রথমে যদি আমরা এটাকে 25 দিয়ে কাটি তাহলে কত হলো? 3। আর এটাকে যদি 25 দিয়ে কাটি তাহলে 4। এটা যদি আমরা 3 দিয়ে কাটি তাহলে এখানে হলো 40, আর 4 4 16, অর্থাৎ 160 টাকা। তাহলে প্রথমে 120 টাকা বিক্রি করার কথা ছিল, কিন্তু তিনি বেচেননি, তিনি আউর চাহিয়ে। তারপরে তিনি 75 গ্রামের জন্য দাম নিলেন 120 টাকা, কিন্তু আসলে তিনি তো 75 গ্রাম দিচ্ছে, কিন্তু দাম নিচ্ছে 100 গ্রামের। তাই 100 গ্রামের দাম কত? 160 টাকা। তাহলে এই মুহূর্তে বুঝতে হবে যে 100 গ্রামের নাম করে তিনি বিক্রি করছে 160 টাকা, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিনেছিল কত টাকায়? 100 টাকায়। তাই 100 টাকার কোনো কিছু মানেই হচ্ছে পার্সেন্টেজ, তো হয়ে গিয়ে 60%। এই 60 কোথায় আছে? এই যে অঙ্কটা বোঝার জন্য দ্বিতীয়বার দেখে নাও, আমার কোনো আপত্তি নেই। বলে স্যার আপনি নেই, আমাদের আপত্তি কি আছে? বলছে এই অঙ্কটা 15, এখানে দেখো 15 টাকা, এখানে হচ্ছে 12টা, আর তারপর হচ্ছে 14 টাকা, এখানে হচ্ছে 10টা। তোমাদের আমি গুণ কাটাকাটি শেখাই, গুণ কাটাকাটি শেখাই তো বেশি গুড। এধার কা এধার, এধার কা এধার।
ইধার কা ইধার, ইধার কা ইধার। তাহলে এই দুটো গুণ করে কত হচ্ছে? 168। আর এই দুটো গুণ করে কত হচ্ছে? 150। এই অঙ্ক করতে গেলে কিচ্ছু করতে হবে না, শুধু মাথায় রাখতে হবে প্রথমে হচ্ছে টাকা, তারপর হচ্ছে টি, টা টি, তাহলে হচ্ছে টা টি, এরপরে কি হচ্ছে টা, অর্থাৎ টা না, এটা হচ্ছে টি টা মাইনাস টি টা বাই টাটি। তাহলে টাটি মাইনাস টিটা বাই টাটি, অর্থাৎ দোনো টাটি হোনা চাহিয়ে। টাটি কটা চাই? দুটো, আর টিটা একটি। তাহলে আমাদের মাথায় রাখলে কি না, এই 68 মাইনাস 150 বাই, মাইনাসটা কিরকম হবে, যেটা বড় সেটা থেকে আমি ছোটটাকে মাইনাস করব, বাই 150। আর আমি কি বলেছিলাম, বাড়ি আসার আগে যেহেতু পার্সেন্টেজ বের করতে হবে, তাই অবশ্যই আমরা কি করব, 100 দিয়ে গুণ করব। উপরে 18 আর নিচে কত? 150। উপরে পেলাম 18, নিচে 150। এটাকে আবার কি দিয়ে গুণ করব? 100 দিয়ে গুণ করব। কিন্তু পার্সেন্টেজ চাই মুঝে। 50 দিয়ে কাটলে 2, 50 দিয়ে কাটলে 3, এটা দিয়ে কাটলে কত? 6। হ্যাঁ, 6 দুগুণ 12%। ঠিক আছে কি? কোথায় 12%? ইয়েস, এই 12% নিলাম তো হয়ে গেল ফয়সালা। দ্বিতীয়বার বোঝার জন্য দেখে নাও, শুধু এইটাই বলে দিলাম যে কিভাবে বিয়োগ করতে হবে। ও বাবা, পরের অঙ্কটা দেখো কি মজা। বলছে এক ব্যক্তি 5 টাকায় 16টি কলা ক্রয় করে এবং 5 টাকায় 12টি কলা বিক্রয় করে। তিনি কিনলেন 5 টাকায়, ইয়ে কেয়া হ্যায় 5, কিনলেন 5 টাকায় কটা কলা? 16 কলা হলো কত? 16 কলা। কিন্তু বিক্রি করার সময় তিনি কি করলেন? বিক্রি করার সময় 16টা কলা দিলেন না, 12টা দিলেন। তাহলে 4টে তো তার পকেট মে হ্যাঁ না, লাভ তো হবেই। ব্যাস, লাভ তো বুঝতে পারলে নাকি? ব্যাস, এইটা যদি না বোঝো তাহলে সারা জীবনে কি ব্যবসা করে খাবে কিভাবে? আচ্ছা, তো বলছে 16, এইখানে যে সূত্রটা তোমাদের শিখিয়ে দিই, বড় বিয়োগ ছোট বাই, এখানে লাভ হচ্ছে না লোকসান হচ্ছে? লাভ হচ্ছে, তাই নিচে ছোট। ব্যাস, আর বাড়ি আসার সময় 100 গুণ করতে হবে, পরে বলছি। বড় কি আছে? 16 আছে বড়, বড় কি? 16, তাহলে এখানে 16 আছে বড়, দাও। ছোট কত আছে? 15। আরে 5 টাকা 5 টাকা তো কমন, কেনার সময় 5 টাকা, বেচার সময় 5 টাকা, তাহলে বিয়োগ 12, আর বাই কি? ছোট। ব্যাস, এই পর্যন্ত তুমি বুঝতে পারলে।
বিয়োগ করে দেখি, উপরে হচ্ছে কত 4, নিচে উপরে কত 4, নিচে 12। তাহলে এবার এটা যদি কাটাকাটি করি তাহলে 3, তাহলে উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 3। আর আমি তোমাদের কি বলেছিলাম, বাড়ি আসার আগে 100 দিয়ে গুণ, বাড়ি আসার আগে 100 দিয়ে গুণ, তাহলে হলো কত 3 30 0 1 3 পার্সেন্টেজ। তো হো গিয়া ফয়সালা। তাহলে আমাদের এই ব্যাপারে আর কোনো সমস্যা রইল না। আমি তোমাদের সূত্র শিখিয়ে দিলাম, বড় মাইনাস ছোট বাই ছোট, কিন্তু এটা লাভ। নেক্সট পরবর্তী অঙ্কে আমরা চলে যাই। পরবর্তী অঙ্কে বলছে 5টি চেয়ারের বিক্রয় মূল্য 3টে চেয়ারের ক্রয় মূল্যের সমান। Very good. ভদ্রলোক 3টি চেয়ার কিনেছেন, 3টি চেয়ার কেনার পরে বাজারে গেছে, বাজারে গিয়ে চেয়ার নেন, চেয়ার নেন, চেয়ার দেনে ওয়ালা হুঁ, বলে কটা করে? বলে 5টা করে। তো কিনেছে 3টে করে, দেবে 5টা করে, বাকি দুটো চেয়ার কোথার থেকে? বাড়িতে আম গাছ আছে যে আম গাছ থেকে চেয়ার বানিয়ে বানিয়ে দেবে, লোকসান তো কনফার্ম। 3টে করে কিনেছে, 5টা করে দিচ্ছে, দুটো করে এক্সট্রা চেয়ার, তার ক্ষতি হয়ে যাচ্ছে তো, হ্যাঁ কি নেই? তো লোকসান, তো লোকসান হলে তার সূত্রটা কি না, লোকসান হলে লোকসান হলে কি, সেই বড় বিয়োগ ছোট তো হোগাই, লেকিন নিচে কত হবে? সবাই চায় লোকসানটা একটু কম হোক, তাই নিচে যত বেশি বড় দেব লোকসান তত কম হবে। তো হয়ে গিয়ে পাইসালা। তাহলে তোমাদেরকে আমি দুটোই শিখিয়ে দিলাম, একটা হচ্ছে লোকসানের আর একটা হচ্ছে লাভের। অঙ্ক পড়বে, সংখ্যা বসাবে। তাহলে কি বুঝলাম, এখানে বড় কত আছে 5, ছোট কত আছে 3, নিচে কত হবে তাহলে বড় 5, উপরে বিয়োগ করে কত হচ্ছে 2/5। এবার তোমাদের আমি কি বলেছিলাম, বাড়ি আসার আগে 100 দিয়ে গুণ। তো 100 দিয়ে যদি গুণ করি কত হলো, কত 20, আর 20 দুগুণ কত 40, 40%। তো ওকে পাইছিলাম। তাহলে তোমাদের এখানে কি বোঝালাম যে একটা বড় বিয়োগ ছোট কমন, নিচে ছোট হবে না বড় হবে সেটা তুমি বুঝতেই পারছো। এখন লাভ হবে না লোকসান হবে এ যদি না বোঝো তাহলে আর অঙ্ক করে লাভ নেই। নেক্সট চলে আসি আমরা পরবর্তী অঙ্কে। এই দেখো সেই একই অঙ্ক, 10 টাকা এক, এইগুলোকে অঙ্ক করার সময় যখন 10 টাকা 11, 11 টাকায় 10 টাকা অথবা 12 টাকায় 11 টাকায় 11 টাকায় 12, তোমার এইগুলো কিছু করার দরকার নেই, কারণ এখানে 10 11, 11 10, এই দুটো গুণ করে কত হলো 121, আর এই দুটো গুণ করে হলো কত হলো 100। এই যেহেতু 100 সরাসরি বেরিয়ে গেছে তাই আমার একবারই পার্সেন্টেজটা হয়ে जाएगा, একবারই পার্সেন্টেজ हो जाएगा। तो परसेंटेज होने के लिए ঠিক আছে তো আলো, পার্সেন্টেজ होने के लिए क्या चाहिए, এদের মধ্যে ডিভাইড 21%, উত্তর 21%, বাস হয়ে গেছে। তাহলে এখানে অঙ্ক কি শিখলাম, সেটা হচ্ছে এই 10 11 হলে পরে আর 11 10 হলে পরে আমরা কিন্তু একবার এটার স্কোয়ার করে ওইটার স্কোয়ার বিয়োগ করে দেবো, অঙ্ক হয়ে জায়গা। চলে আসি আমরা পরবর্তী অঙ্কে।
পরবর্তী অঙ্ক যেটা রয়েছে, বৃত্তের পরিধি যদি 15% কমে যায় তো বৃত্তটির ক্ষেত্রফল কত কমবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মোটর সাইকেলের অঙ্ক। দেখো, একটা চাকা, দুটো চাকা, উপরে হচ্ছে ব্রেক, নিচে 100% নিরাপত্তা। তো ওকে ফয়সালা। এই সূত্র, একটা সূত্র দিয়ে বাকি সব অঙ্ক তোমরা করবে। বলছে বৃত্তের পরিধি 15% কমলে বৃত্তের ক্ষেত্রফল কত শতাংশ কমবে? বৃত্তের পরিধি হচ্ছে কমে যাচ্ছে কত? না, বৃত্তের পরিধি কমে যাচ্ছে 15%, তাহলে এইটা কমছে 15 কাটছে, তাই -15, এটাও কমছে 15, তাই -15, তাহলে দুটো 15 হয়ে গেল। আর এই মাইনাসে মাইনাসে এখানে কি হবে? এই যে এখানে কি হবে? এই মাইনাসে মাইনাসে এখানে কি হবে? এই মাইনাসে মাইনাসে এখানে কিন্তু প্লাস হয়ে যাবে, কারণ এটাও মাইনাস এটাও মাইনাস, আর এটা তো দুটোই আছে, তাই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হলো কি না 15 ইন্টু 15, কারণ ওয়াইও 15 এটাও 15, দুটোই যদি 15 হয়ে যায় তাহলে আমরা এখানে মাইনাস করলাম, নিচে 100। তাহলে এখানে কি হচ্ছে না, এখানে -30 হচ্ছে, আর এখানে 15 15 225, তাই প্লাস 2.25 হচ্ছে, একবারে লিখে দিলাম যেহেতু নিচে 100 আছে। আর 30 থেকে 2 টাকা চলে গেলে 28 টাকা, 28 টাকা যদি চলে যায় 25 পয়সা, তাহলে কত হচ্ছে? তাহলে হচ্ছে 27 টাকা 75 পয়সা। এই কোথায় আছে 27 টাকা 75? এটা তো পার্সেন্টেজ, তাই পার্সেন্টেজ লিখতে হবে, তাই 27 পূর্ণ এত। Very good, follow the next video.